আপনার পরিচয়ের জন্য প্রস্তুত স্যার।
বাকি যা ছিল কথা বলে রে ভাই, এইগুলা মালামাল নাকি এর বাইরে আরো আছে? কথা বলতে হবে না।
মনে করলাম ৫,০০০ করে টাকা দিচ্ছে মনে হয়।
নিরাপত্তা কি পাওয়া যায় না? এটা তো police করে না কি? এটা করলো কোথায়? মশারি এটা কতদিন হচ্ছে? আপনাদের ট্রাফিকের অন্যান্য মালামাল কই? মালামাল কি শর্ট আছে? শর্ট আছে, প্রাপ্য আছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। যশোর জেলার অধ্যকার নিয়মিত কিট প্যারেডে উপস্থিত আছেন যশোর জেলার সম্মানিত অতিরিক্ত পুলিশ সুপার সদর, পুলিশ লাইন্সের আড়াই সহ বিভিন্ন ইউনিট থেকে আগত বিভিন্ন পদমর্যাদার আমার প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। সকলকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে সকল রোগ শোক দুঃখ কষ্ট হতাশা বেদনা ভুলে নতুন যে বছর আসছে সেটা আমাদের সকলের জন্য অনেক বেশি ফলপ্রসূ এবং সম্ভাবনাময় হোক, এই প্রত্যাশা, এই কামনা ব্যক্ত করছি। দীর্ঘদিন পরে আজকের এই কীট প্যারেড অনুষ্ঠিত হলো। তারা সকলেই জানেন যে বিগত বছরে করোনাকালে আমরা এই নিয়মিত মাস্টার প্যারেড, কীট প্যারেড যেটা হওয়ার কথা ছিল সেটা আমরা সঙ্গত কারণেই, যৌক্তিক কারণেই নিতে পারিনি। কারণ পুলিশ সদস্যদের মধ্যে সংক্রমণ এড়াতে বিভিন্ন রকম পদক্ষেপ আমাদেরকে নিতে হয়েছিল, এটা তারই একটি অংশ। যাই হোক, এই নতুন বছরে আমরা প্রত্যাশা করছি যে করোনার যে প্রাদুর্ভাব ছিল সেটা অনেকাংশেই কমে যাবে। পাশাপাশি আমাদের যে বিভাগীয় নিয়মিত যে সমস্ত কাজকর্ম আছে, মাস্টার প্যারেড, কীট প্যারেড থেকে শুরু করে ড্রিলের যে বিভিন্ন কার্যক্রম, সেগুলো আমরা নিয়মিত আবার চালু করতে পারব। যাই হোক, এই কিট প্যারেডে আপনারা যারা আসছেন আপনারা সকলেই জানেন এবং এটা নিজেদের প্রয়োজনেই জেনে নেবেন যে সরকারিভাবে এখন আমরা অনেক কিট সামগ্রী পেয়ে থাকি। পুলিশ হেডকোয়ার্টার্স থেকে বর্তমান সদস্য সরকার এখন আমাদের দাবির প্রেক্ষিতে, চাহিদার প্রেক্ষিতে আমাদের এখন অনেক মালামাল, ব্যাকপ্যাক থেকে শুরু করে লাগেজ, বেডশিট, মশারি, আনুষঙ্গিক টাওয়েল পর্যন্ত, অনেকের একদম ইনার পর্যন্ত সেগুলো কিন্তু এখন পুলিশ হেডকোয়ার্টার থেকে সরবরাহ করা হচ্ছে। কাজেই আমাদেরকে জানতে হবে যে র্যাঙ্ক অনুযায়ী আমরা কোন ধরনের মালামাল প্রাপ্য এবং সেই মালামালগুলো নির্দিষ্ট মেয়াদান্তে আপনাকে যে সমস্ত মালামাল ইস্যু করা হয় তার একটা নির্দিষ্ট মেয়াদ আছে যে আপনি 2 বছর 3 বছর কোন কোন মালামাল ইউজ করবেন। ওই নির্দিষ্ট সময় শেষ হওয়ার পরে তারপরে আপনি এই একই মাল আবার নতুন করে প্রাপ্য হবে। তো এখন যে সমস্ত মালামাল আপনি পাবেন আপনার কিট বইতেও সেগুলো একটা তালিকা দেওয়া আছে, জানবেন যেগুলো আপনি পান এবং এই নিয়মিত এই মালামালগুলো সংগ্রহ করবেন। এবং পুরাতন যে সমস্ত মালামাল আছে যেগুলো মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে সেগুলো পুলিশ লাইন সিএইচটিতে জমা দেওয়ার ব্যবস্থা করবেন। এবং সরকারিভাবে যে সমস্ত মালামাল আপনি পাবেন সেটা কিন্তু কোনোভাবেই এই আমরা পুলিশ সদস্য যারা আছি বা নিজেরা ব্যতীত অনেক সামগ্রী আছে যেগুলো পরিবারের সাথে ব্যবহার করা যায়, বেডশিট, টাওয়েল, আপনার হচ্ছে মশারি, সেগুলো করা যাবে। ব্যক্তিগত যে সমস্ত মালামাল ডিউটির জন্য সেগুলো তো নিজেই ব্যবহার করতে হবে। এই মালামাল কিন্তু অবশ্যই অন্য কাউকে দেওয়া যাবে না, অর্থাৎ পাবলিককে দেওয়া যাবে না, পাবলিক ব্যবহার করতে পারবে না। কোনো কারণে কেউ যদি ব্যবহার করে আর সেটা যদি এইভাবে নলেজে আসে তাহলে কিন্তু আপনি মানে দায়বদ্ধ হবেন, কাজে সেটি যাতে না হয়। পাশাপাশি যে সমস্ত সরকারি মালামাল ইস্যু করা হলো সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ এবং ব্যবহার সেটা অবশ্যই নিশ্চিত করতে হবে। অনেকে নিয়ম বহির্ভূতভাবে বিভিন্ন জিনিসপত্র ব্যবহার করতেছেন, যেগুলো বেসরকারিভাবে সরবরাহ করা বা নিজেরা সংগ্রহ করতেছেন সেটা কিন্তু ঠিক হচ্ছে না। অনেকে আমরা যেটা দেখলাম যে আমাদের যে নেম ব্যাজ, সেটা ওই প্লাস্টিকের নেম ব্যাজ ব্যবহার করতেছেন। এই ধরনের নেম ব্যাজ ব্যবহারের নিয়ম নেই, আমরা ব্যবহার করি না। আমাদের কিন্তু সরকারিভাবে নেম ব্যাজ ব্যবহার বা সাপ্লাইয়ের একটা ব্যবস্থা আছে। আমরা যে সেফটি পিন ব্যবহার করি, সেফটি পিনের ব্যবহারের নিয়ম অনেকে জানি না, অনেকে দেখলাম অনেক পুরাতন জং ধরা সেফটি পিন ব্যবহার করছেন। তো আজকে আমরা অনেকটা নমনীয় ছিলাম, আমরা কিন্তু বেশি শাস্তি দিয়ে নিই, প্যারেডে শাস্তি দেওয়া যায় এবং আপনি শাস্তির আওতায় চলে আসবেন। সামনে মাস্টার প্যাডগুলো নিয়মিত হবে। আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয় কিন্তু এগুলো খুব ভালোভাবে দেখেন। আপনি একজন ডিসিপ্লিন ফোর্স, ডিসিপ্লিন বাহিনীর সদস্য, আপনাকে এই সমস্ত জিনিস অবশ্যই মেনে চলতে হবে। আপনি যখন পোশাক পরে বাইরে যান, অন্যদের সাথে ডিউটি করেন, পাবলিকের সামনে দৃশ্যমান হন, তখন আপনার কিন্তু ডানা অর্থ অবশ্যই যৌক্তিক এবং কাঙ্ক্ষিত পর্যায়ে হওয়া উচিত। সকলকেই আবার বলবো যে শৃঙ্খলা বহির্ভূত কোনো কাজ করা যাবে না। নতুন বছর শুরু হয়েছে এবং আমাদের জেলায় মাননীয় আইজিপি মহোদয় একটা সফরের একটা আছে, কর্মসূচি আছে। তো সেই উপলক্ষে ইতিপূর্বে আমরা বলেছি যে পুলিশ সদস্য আমাদের জেলা যারা কর্মকর্তা তারা কোনোভাবেই যাতে শৃঙ্খলা বহির্ভূত বা অনৈতিক কোনো কার্যকলাপে যাতে লিপ্ত না হয়ে পড়ে এবং কোনোভাবেই আমরা যাতে মিডিয়া বা সংবাদপত্রের শিরোনামের খোরাক না হয় সেই বিষয়ে সকলকেই লক্ষ্য রাখতে হবে। এখন সামনে আমাদের পুলিশ সপ্তাহ মানে কেন্দ্রীয়ভাবে ঢাকায়, তো সেই উপলক্ষে জানেন যে বিভিন্ন রকম প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। কিন্তু এই সময় একটা একটা মানে উদ্দেশ্য থাকে অনেকের বা একটা বিশেষ মহলের যে পুলিশকে ভাবমূর্তি পূর্ণ করা যায় কিনা, পুলিশকে নেতিবাচক ভাবে উপস্থাপন করা যায় কিনা। এই সময় কিন্তু এই বিষয়গুলা কিন্তু অনেকেই ছোট বিষয়কে অনেক বড় করে তোলার একটা প্রয়াস চালায়। কাজেই সেরকম যাতে না হয় সেই বিষয়ে আমরা অন্তত যশোর জেলায় যারা আছি প্রত্যেকের সতর্ক এবং যত্নবান থাকতে হবে। যাই হোক, নতুন বছর সবার জন্য মঙ্গলময় হোক এবং যে করোনার প্রাদুর্ভাব ছিল, করোনার আতঙ্ক ছিল, সেটি আমরা আশা করছি যে সামনে হয়তো এটা কমে যাবে এবং সামনে এটা এই নির্মূলের জন্য যে ভ্যাকসিন তার প্রত্যাশা আমরা করছি, সেটা পেয়ে গেলে হয়তো এই সমস্যা থাকবে না। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন বছর সবার জন্য মঙ্গলময় হোক, সম্ভাবনাময় হোক, এই কথা বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
আসমান চিত্র সাবধান।
ধন্যবাদ স্যার। বিরতি করবে। শেষ।